বুদ্ধিটা ছিল দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের। ওনারই অন্তরঙ্গ বন্ধু শেক্সপিয়ার প্রেমী অক্ষয় চৌধুরী তাকে একদিন বললেন, বম্বে থেকে এক পার্সি ভদ্রলোক এসেছেন, তোমার সাথে ইংরাজি সাহিত্য নিয়ে আলোচনা করতে খুব আগ্রহী। সাহিত্য পাগল অক্ষয় কোনো এক পয়লা এপ্রিল সেই পার্সি ভদ্রলোকের সাথে বাইরন শেলি নিয়ে আলোচনায় ডুবে গেলেন। ছন্দপতন ঘটল সহসা। ঘরে প্রবেশ করলেন তারকনাথ পালিত। ওই পার্সি ভদ্রলোকের দিকে এক ঝলক তাকিয়েই বলে উঠলেন, আরে রবিনা! বলেই মাথায় এক চাপড়। সেই অভিঘাতে খুলে পড়ল নকল দাঁড়ি, গোঁফ, পাগড়ি। উন্মোচিত রবীন্দ্রনাথ। সমবেত হাস্যরোলের মধ্যে বেকুব হয়ে বসে সরল অক্ষয় ভাবছেন, এত চেনা রবিকে চিনতে পারলাম না। ইতিহাস সাক্ষী, এপ্রিল ফুলে অংশগ্রহণ করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথও।